আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো এই যে সকাল সকাল মেয়েকে নিয়ে স্কুলে চলে যাইতেছি, মেয়েকে তো রেডি করাই দিছি, তো ওকে নিয়ে এখন স্কুলে দিয়ে আসবো। আগে তো স্কুলে গিয়ে বসে থাকতে হইতো, এখন আর বসে থাকতে হয় না। তাই স্কুলে দিয়ে তো বাসায় চলে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসাই দিব। আর এখন যেহেতু শীত পড়ে যাচ্ছে, গ্যাসও কমে যাচ্ছে আস্তে আস্তে। আর এতক্ষণে যে চালটা ধুয়ে নিতেছি, ভাত বসাই দিব এক চুলায়। মরিয়ম তো এখনো ঘুমায় আছে, ও ঘুম থেকে উঠে নাই। তার কিছুক্ষণ পরে দেখি ঘুম থেকে উঠে গেছে। পরে ও দাদি ওকে নিয়ে কুলে করে রাখছে, দাদি কুলে আছে। আর আমি এদিকে যে পরোটা বের করে নিলাম ফ্রোজেন করা, এগুলা ভাজবো আর হচ্ছে ডিম পোস্ট করব। এখন বাসায় আমি, আমার শাশুড়ি আর মরিয়ম আমরা তিনজনে ছিলাম, তাই তিনটা পরোটা ভাজছি আর দুইটা ডিম পোস্ট করছি। আর এক চুলায় ভাত বসাই দিলাম, আর এক চুলায় হচ্ছে পরোটা ভাজি নিতেছি, তারপর হচ্ছে ডিম পোস্ট করে নিতেছি। তাই এদিকে হলো যে ডিম পোস্ট করা হয়ে গেছে, পরোটাও ভাজা হয়ে গেছে। তাই এখন হচ্ছে খাবো আমরা তিনজনে মিলে। মরিয়ম খেতে চায় না, ওর সাথে সাথে ঘুম থেকে উঠে কোনো কিছু খেতে পারে না, কমপক্ষে ওর আধা ঘন্টা সময় লাগে, তারপর হচ্ছে কিছু খাওয়া দাওয়া করে। তারপর তো মার্জিয়াকে স্কুল থেকে নিয়ে আসলাম, তো ওর স্কুলে ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি গিয়ে আবার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম। তো এসে আবার রান্নাঘরে চলে গেলাম, মুরগির হাত পা ভিজাইছি, গলা হাত পা ছিল অনেকগুলা। ও যা রোস্ট করার জন্য যে মুরগিগুলো আনতো কয়েকদিন পর পরে তো মেয়েদেরকে রোস্ট বানাই দিতাম, তো সেগুলারই গলা পা পাখনা ছিল, মাথা ছিল, ওইগুলো তো আর রান্না করি নাই, তো ওইগুলাই নিছি। আর যে সবজি বের করে নিছি, যা যা রান্না করব ভাজি করব, তো এখানে সবজি ছিল। আর এই যে এদিকে মরিয়ম খেলতেছিল, ওর পেটটা ভরা থাকলেই হয়, তাহলে আর জ্বালায় না, তাহলে খেলে। তারপর এদিকে যে এখানে ডাল বসাইছিলাম, ডাল আজকে জলপাই দিয়ে পাতলা ডাল রান্না করব, তাই এখানে আমি রসুন দিয়ে বাগার দিয়ে নিব। আর এদিকে যে পা পাখনাগুলো ছুটে গেছে, আমি আবার এখন ভালো করে ধুয়ে নিতেছি আলু দিয়ে, এগুলো হচ্ছে ভুনা ভুনা করব। অনেকগুলা পা পাখনা হয়েছিল, বেশ কয়েকটা মুরগি ছিল এখানে, তো ওইগুলা দিয়ে আজকে পা পাখনা গলা দিয়ে আলু দিয়ে ভুনা করব। তারপরে এদিকে আবার আমার শ্বশুর যে ওদের জন্য শীতের জামা কাপড় পাঠাইছে, শীত মাত্র আসা শুরু করছে। আর এতে আমার শ্বশুর বেশ কয়েকবারে পাঠাই দিছে ওদের জন্য গেঞ্জি কাপড়, জামা কাপড়, গেঞ্জি ছিল, প্যান্ট ছিল, টুপি ছিল, কয়েক ধরনের জামা কাপড় ছিল এখানে, প্রত্যেকটাই অনেক সুন্দর সুন্দর ছিল। তাই এগুলো আবার এই যে আমার শাশুড়ি বের করতেছে, আমি আবার একটু ভিডিও করে নিলাম। তো ওরা তো অনেক খুশি, প্রতিদিনই এক এক দিনে এক একটা জামা কাপড় পরতে পারে, এই জন্য বাচ্চারা আসলে মনে নতুন জামা কাপড় পেলে অনেক খুশি হয়।
তারপর এদিকে ছিল বেল, গাছের পাকা বেল ছিল। তো এই বেলগুলা হচ্ছে ভর্তা করলে অনেক মজা লাগবে খাইতে, বা একদম গাছ পাকা ছিল বেলগুলা। তা আমরা আবার এই বেলগুলা ভাঙছিলাম, এই যে একদম পুরো গাছ পাকা, অনেক মজার ছিল এই বেলগুলা, কদবেল। তারপর রান্নাঘরে চলে আসলাম, পটল ভাজা নিছি। এখানে অনেকগুলা পটল ভাজছি। আর এদিকে হচ্ছে মুরগির পা পাকনাগুলা বসাবো, এজন্য পেঁয়াজটা ভাজা ভাজা করে মশলা দিয়ে কষায় নিছি। এখন হচ্ছে এই যে মুরগির পা পাকনাগুলা দিয়ে দিলাম, ভালো করে কষায় নিব। আর এইগুলা তো আর ঝোল রাখবো না, হালকা কষা কষা ঝোল রাখবো, খাইতে মজাই লাগবে। তারপরে যে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতেছি। আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে, তারপর হচ্ছে এখানে কাজলকি মাছ ছিল, আর ছিল হচ্ছে শিলং মাছ। এগুলো আজকে রান্না করব। এগুলা নদীর মাছ ছিল, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে এগুলো একদম ভুনা ভুনা করব। আর এখানে আমি এই যে মুরগির পা পাখনাগুলো প্রায় হয়ে গেছে, আমি ছাক বাটা দিলাম। আর আর এদিকে হচ্ছে আরেক চুলায় লাল শাক বসাইছি। আর এই লাল শাকটা খাইতে অনেক মজা লাগে, আমার মেয়েরাও খায়, ওরা অনেক পছন্দ করে লাল শাক রান্নাটা। তারপর দুপুরে মরিয়মকে তো গোসল করাই দিছে ওর দাদি, মরিয়ম হচ্ছে এখন খেলতেছে। আর এই তো এখন হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নেব সবাই মিলে। তো এখানে ডাল রান্না করা ছিল, পটল ভাজা ছিল, মুরগির পা পাকনা ছিল, নদীর মাছ রান্না করা ছিল, আর ছিল লাল শাক। আজকে দুপুরে এগুলাই রান্না ছিল। তা অনেক মজা করে দুপুরে সবকিছু দিয়ে ভাত খেলাম। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটা আমাদের পর্যন্তই। আল্লাহ হাফেজ।